মিষ্টি কথায় চেয়ে দিলেও মানুষের মন গলে যায় মুহূর্তেই, এবং এই মিষ্টি কথার সাথে যদি থাকে একটু মিথ্যে কথার কম্বিনেশন, তাহলে তো কোনো কথাই নেই। ঠিক এভাবে মিষ্টি কথা এবং মিথ্যে কথার কম্বিনেশন একজন বাদাম বিক্রেতা বনে যান একজন পুলিশের এএসপিতে, এবং এই এএসপি পরিচয়ে পলাশবাড়ি কলেজ পড়ুয়া এক মেয়ের সাথে দীর্ঘ 7 বছর রিলেশন, তারপরে বিয়ে, এবং বিয়ের 7 দিনের মাথায় মেয়েটি জানতে পারে সেই এএসপি না, সে একজন বাদাম বিক্রেতা। এবং এখান থেকে সৃষ্টি হয় একটা চাঞ্চল্যকর ঘটনা এবং আরও বেরিয়ে আসতে থাকে চাঞ্চল্যকর কাহিনী। যেমন এটি তার প্রথম বিয়ে নয়, এটি তার পঞ্চম বিয়ে। এর আগেও তিনি 4টি বিয়ে করেছেন এবং সেখানে রয়েছে ছেলে পেলে। আর এখান থেকে এখন সারা দেশে ভাইরাল হয়ে গেছে নিউজটি। তিনি কখনো পরিচয় দিতেন তিনি পুলিশের সোর্স, আবার কখনো পরিচয় দিতেন তিনি একজন এএসপি, কিন্তু আসলেও তিনি একজন বাদাম বিক্রেতা। আর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি হন একজন সরকারি কর্মচারী এবং সেই সাথে যদি হন একজন সরকারি কর্মকর্তা, তাহলে কোনো কথাই নেই। উক্ত বিয়ের সময় ছিল না ছেলে পক্ষের কোনো গার্জিয়ান না দেখেই, খোঁজখবর না নিয়েই মেয়ে পক্ষ ছেলের কাছে তাদের মেয়েকে তুলে দেয়। আর এই ভুলের কারণে এখন মূল খেসারত দিতে হচ্ছে এই মেয়েটিকে। তো আপনারা যখন কোনো রিলেশনে যাবেন এবং কি রিলেশন থেকে যখন বিয়েতে যাবেন, অবশ্যই খোঁজ খবর নেবেন, ছেলের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানার চেষ্টা করবেন। অন্ধ হয়ে অন্ধের মতো কারো জীবন অন্ধ করে দেন না। সতর্ক হন, সাবধান হন। একটি ঘটনা থেকে হয়তো বা একজন মানুষের জীবন নষ্ট হয়ে যায়, কিন্তু এখান থেকে অনেক কিছু শেখার থাকে যেটা সবাইকে শিক্ষা দিয়ে যায়। আশা করি শুধু আপনারা সরকারি চাকরিজীবী, সরকারি কর্মকর্তাই দেখবেন না, প্রকৃত মানুষকে দেখবেন, মানুষকে খুঁজে বের করবেন তার ভিতরে মনুষ্যত্ব আছে কিনা, সে কতটুকু অনেস্ট। শুধু সরকারি কর্মচারী এবং কর্মকর্তা হলেই তার কয়টা বাড়ি আছে, কয়টা গাড়ি আছে, এগুলো খোঁজ খবর নেবেন না। খোঁজ খবর নেবেন তিনি আসলে লোকটা কেমন, তিনি অবৈধ কোনো টাকা ইনকাম করে কিনা এবং আপনাদের সাথে কোনো প্রকার মিথ্যার প্রশ্রয় নিয়েছে কিনা, এগুলো দেখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওতে আমি যা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগলো। ব্যক্তিগতভাবে আমি আমার দিক থেকে যেটা বলতে পারি, আপনার মেয়েকে একজন মানুষের হাতে তুলে দেন যিনি অল্প আয় করলেও ভালো মানুষ, যার নেই 2টা গাড়ি 3টা বাড়ি, যদি তার মনটা ভালো থাকে এবং সে যদি সৎ থাকে এবং তার ভিতরে মনুষ্যত্ব থাকে, সেখানে ভালো মানুষ হয়ে থাকে, তাহলে নিশ্চিন্তায় আপনি আপনার মেয়েকে তার হাতে তুলে দিতে পারেন।
তো এরকম ভুল কেউ করবেন না। খুবই দুঃখিত, এই ঘটনা দেখার পরে আসলে খুবই কষ্ট লাগতেছে। একটা মেয়ের জীবনটা এবার নষ্ট হয়ে গেল, যে একটা মিথ্যার পরিচয়, ছোট্ট একটা মিথ্যার পরিচয়, এতটাই মেয়েটি এই বাদাম বিক্রেতাকে এতটাই বিশ্বাস করেছিল যে ভালোবেসে ফেলেছে। আমি I don't know যে হয়তো এই পরিচয় পাওয়ার পর পরে রিলেশন হয়েছে কিনা। তো আসলে আমাদের একটা কথা জানা দরকার, অতি লোভে তাঁতি নষ্ট, গ্যাপস অল লস অল। এই কথাগুলো আসলে, এই প্রবাদগুলো যে আছে, এগুলো আসলে আমাদের এগুলো এমনি এমনি একটু জ্ঞানী লোকেরা যে এই প্রবাদগুলো লিখে দিয়ে গেছে, আসলে সত্যি মানে এগুলো আমাদের মানতে হবে। অত লোভ করবেন না, অতি লোভে তাঁতি নষ্ট হয়, লোভে পাপ পায় মৃত্যু, এগুলো আমাদের সবাই জানি আমরা। তো অবশ্যই আজকের কথাগুলো জানি না আপনাদের কাছে কেমন লাগলো। তো ভিডিওটা মনে অনেক কষ্ট নিয়ে করলাম, খুব ঘটনা শোনার পর খুব কষ্ট লাগছে যে মানুষ কতটা নিচু হয়ে গেছে, মানুষ কতটা নিকৃষ্ট যে মিথ্যা কথা বলে একটা মানুষের জীবন নষ্ট করে দিল। এবং কি আমি চাই এই লোকটির শাস্তি হোক এবং কঠোর শাস্তি হোক, যাতে এটা দেখে ফিউচারে আর কেউ না এরকম কোনো ঘটনা করতে বলতে পারে। আসলে আমরা কিছুই মানি না, মিথ্যা বলা কিন্তু মহাপাপ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।